আমি আমি যার্রা পরিমাণ থাকে, আল্লাহর রসুল বলেন সে বেহেশতের ঘেরানো পাবে না। এ কবরের যাত্রীরা, আমি অমুক টমুক সমুক এইটা বইলে কি লাভ রে বাজান? আল্লামা জিলি রহমাতুল্লাহি আলাইহি লেখছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। এ আল্লাহর বান্দারা, বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়া যায়, একটা কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর, আপনি ভালো না আমি কুকুর ভালো? বড় পীর সাহেব হুজুর কি বলবে? তিনি দাঁড়াই অপেক্ষা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের ভিতরে প্রশ্নের উত্তর পয়দা করলো। বড় পীর সাহেব হুজুর বলে, কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মাওলা যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো। ও কুকুর তোর কোনো হিসাব নাই, তোর কোনো বেহেশত জাহান্নাম নাই, কিন্তু আমি আব্দুল কাদের মানুষ, যদি আমার মালিক আমাকে মাফ না করে, আমার মালিক জাহান্নামের যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ কবরের যাত্রীরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জাহান্নামের আগুন তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলো, ফেরেশতারা জাহান্নামের আগুনকে তেজ করো, কারণ ওদেরকে আমি দুনিয়ায় স্বাধীনতা দিছিলাম, স্বাধীনতা দিয়ে আমার সমস্ত নেয়ামত ওদেরকে আমি ভোগ করার জন্য দিছিলাম। আরে আমি ওদেরকে নেয়ামত দান করছি চক্ষু, চক্ষু দিয়ে ওরা দুনিয়া কত সুন্দরভাবে দেখছে, কত অন্ধ মানুষ। এক মুরব্বী আজকে সন্ধ্যার পরে আমার সঙ্গে দেখা করে আর কান্দে, চোখে ঠিক মতো দেখে না। আমার মালিক তোমাকে আমাকে চোখে দেখার শক্তি দান করল। আমার মালিক তোমাকে আমাকে নেমা চক্ষু দান করলেন। আরে এই নেমাত ভোগ করলাম আমার মাওলার। কত বোবা মানুষ কথা বলতে পারে না, তোমার আমার সামনে আবু করে চিল্লায়। তোমাকে আমাকে আমার মালিক কথা বলার শক্তি দান করলেন, এই নেমাত আমার মাওলার। বাজান এক আল্লাহর বান্দা মসজিদের ভিতরে কান্দে আর মালিকের দিকে হাত উঠাইয়া কান্দে আর বলে, এ আমার দয়ার মালিক, আপনি আমাকে এমন গরিব বানাইছেন, আমি এক জোড়া জুতা কেনার তৌফিকও তুমি আমাকে দেও নাই। মালিক, আমি খালি পায়ে হাঁটা চলা করি, এই আফসোসে কান্দে। আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হইয়া যখন গেটের সামনে মসজিদের গেল, দেখে এক আল্লাহর বান্দা পেয়ালা হাতে নিয়ে মানুষের কাছে পয়সা চায়। আল্লাহ রাব্বুল আলামিন ওর দুইটা পাউই দেয় না। তখন ওই আল্লাহর বান্দা কান্দার বলে, আমার মালিক, তুমি আমাকে পয়সা দেও নাই, আফসোসে আমি কান্দি, কিন্তু তোমার এই বন্দার তো তুমি পাউই দেও নাই, আমাকে তো দুইটা সুন্দর পাও নেমাত তুমি আমাকে দান করছো, আমার চেয়ে নেমকার আমার দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। বাজার সমস্ত নেমাত আমার মালিকের ভোগ করলাম, আমার মালিকের নেমাত ভোগ করে আমার মালিকের হুকুম ঠিক মতো মানলাম না। আরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুন তেজ করলো। আগুন তেজ করতে করতে হাত্তা মাররত, আগুন একেবারে লাল টকটকে হয়ে গেল। আমার মালিক বলে, এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আবার এক হাজার বছর পর্যন্ত আগুন তেজ করতে করতে আগুন একেবারে সাদা দবদবে হয়ে গেল। আমার মালিক বলে, এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আবার এক হাজার বছর পর্যন্ত আগুন তেজ করতে করতে আগুন একেবারে কালো অন্ধকার হয়ে গেল। হাত্তাসওয়াদ্দাত, আগুন একেবারে কালো। ওই আগুন সম্পর্কে এখন আমার মালিক নিজে বলে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আরে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কান্দে আর বলে, ও কুকুর, তোর জাহান্নাম নাই, তোর কোনো আযাব নাই। আর আমি আব্দুল কাদের যদি ঠিক মতো প্রশ্নের উত্তর দিতে না পারি, আর নেকের পাল্লা যদি হালকা হইয়া বসে আর গুনার পাল্লা যদি ভারী হইয়া বসে, ওই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি আমার নাই। ও কুকুর, তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মুসলমান বলতে কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, কলবকে শুদ্ধি কইরা ভালো কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসাবে কাজ করে। বাজান এই সৎ শয়তান এবং নফসের শত্রুতার থেকে বাঁচার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, একটু পরীক্ষা কইরা দেখেন বাজান, যারা সাদিকিন বান্দাদের সঙ্গে, বিশেষ করে আল্লাহর ফজল করমে যারা চরমোনাই তরিকার সাথে জড়াইয়া, বাজান আল্লাহর বান্দারা যে চরমোনাই তরিকার ঔষধ রাইখে গেছিলেন, পাঁচটা ঔষধ যদি ঠিক মতো পালন করতে পারেন, আপনাদের এলাকায় আপনাদের এলাকার ভিতরে পরীক্ষা কইরা দেখবেন। বাজান কালকে যেখানে মাহফিল করছিলাম, এক মেম্বার কান্দার বলে, হুজুর আমাকে চরমোনাইয়ের মুজাহিদরা দাওয়াত দিল চরমোনাই যাওয়ার জন্যে, কিন্তু হুজুর আমি চরমোনাই যাই নাই। আমি বলছি তোরা কোথায় যা যা, পয়সা লাগলে পয়সা নিয়ে যা। কিন্তু গত ফাল্গুন মাসে মাহফিলে যে কোনো কায়দা আমাকে কায়দা করিয়া নিয়ে গেছে। হুজুর চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পরে আমার জীবনে প্রথম ফজরের নামাজ পড়লাম, আর জীবনে আমি সেজদা দেই না। এই কথা বলে বন্দা আফসোস করেন, আল্লাহর বন্দার কান্দে। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান কার কখন কোন সময় ডাক আসে তোমারও জানা নাই।
আমারও কিন্তু জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার বাজানদেরকে বলবো আজকে খালেস তওবা করেন, আমার মালিকের কাছে কান্দে। আমার মালিক বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় দয়ার মাওলা। তুমি যদি আমার মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পারো, মাপ চাওয়ার মতো মাপ চাইতে পারো, আমার মালিক এমন দয়ার মাওলা, তোমাকে আমাকে শয়তানের হাতে সোপর্দ করবেন না, জাহান্নামেও ফালাইবেন না। তোমার আমার জীবনের গুনাহ মাফ কইরা তোমাকে আমাকে আমার মালিকের কুদরতি কোলের ভিতরে টাইনা জাগা না দিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ, আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝারে মন, একদিন এই ঘরে দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরে দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবে না। আল্লাহ আপনি আমাদের জীবনে কোনো কথা মাফ করে দেন। আল্লাহ মাঠের দিকে তাকাইয়া দেখেন, এই মসজিদের ভিতরে তাকাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে।